আসসালামু আলাইকুম বন্ধুরা, সন্তানের গায়ের রং ভিন্ন হওয়ার কারণে স্ত্রীকে তালাক দিল স্বামী। এইরকম একটা ঘটনা ঘটে গেছে যশোর সদরের বাউলিয়া গ্রামে। আর এই বাচ্চাটির নাম হচ্ছে আফিয়া। এই সন্তানের মায়ের নাম হচ্ছে মনিরা খাতুন এবং ওর বাবার নাম হচ্ছে মোজাফফর। আর এই বাচ্চাটি যখন প্রথমবারের মতো হসপিটালে জন্মগ্রহণ করে, তখন তার বাবা তাকে দেখতে যায় এবং তার বাবা তাকে দেখে বলে, এই সন্তান আমার না, আমার সন্তানের গায়ের রং এরকম হতেই পারে না। এখন কথা হচ্ছে, সন্তানের গায়ের রং এটা কি আর মানুষের হাত আছে এখানে বলেন? হ্যাঁ, আল্লাহ দেশে ও কি করবে? তার সন্তানকে সে কোলে পর্যন্তও নেয়নি। এরপরে মনিরা বেগম যখন সন্তানকে বাড়িতে নিয়ে গেছে, তখন তার স্বামী এই মোজাফফর এই মনিরা খাতুনকে তালাক দেয়। শুধু সন্তানের গায়ের রং ভিন্ন হওয়ার কারণে এই মনিরা খাতুনকে সে তালাক দেয় এবং তালাক দেওয়ার কিছুদিন পর সে বিদেশে চলে যায়। পাড়া প্রতিবেশী যারা, তারা বলতেছে যদি এরকম মনে হয় তার কাছে, তাহলে সে ডিএনএ টেস্ট করাতে পারতো, কিন্তু সেটাও কিন্তু সে করেনি। মোজাফফরের বাবা মা পর্যন্ত ওই সন্তানকে, অর্থাৎ তাদের নাতিনকে দেখতে যায়নি। শুধু গায়ের রং ভিন্ন হওয়ার কারণে এই মোজাফফরের বাবা মা পর্যন্ত তার ওই নাতনিকে দেখতে যায়নি। এখন বিষয় হচ্ছে, এই সন্তান সন্ততি আসলে এসব তো কারো হাতে নাই ভাই। এসব কি কারো হাতে আছে বলেন? এসব হচ্ছে আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহ যাকে ইচ্ছা তাকে যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারে। হ্যাঁ, এটার জন্য তো তার সন্তানকে অস্বীকার করতে পারবে না। প্রিয় বন্ধুরা, তার বাবার কথা যখন তাকে বলা হয়, সে তাকিয়ে থাকে, অবাক হয়ে তাকিয়ে থাকে। সো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটার ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।